এইবার মিডল ম্যানরা সব খুন হবে। গতকালই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি গিয়েছে, এ বহু টাকার একটা দুর্নীতি হয়েছে। পৃথিবীর যেখানেই দুর্নীতি হয়েছে মিডিল ম্যানগুলোকে সব খুন করে দেওয়া হয়েছে। সে ব্যাপম কেলেঙ্কারি বলুন, পশু খাদ্য কেলেঙ্কারি বলুন, আর এই শিক্ষক নিয়োগকে হবে না সেটা তা তো নয়। ওই মীরজাফর ইতিহাসে নাম পায়, কিন্তু মিলনকে কিন্তু মরতে হয় কুকুরের মতো। চাকরি দুর্নীতির যত মিডিলম্যান ছিল, যত দালাল ছিল, সেই শান্তনু, তাপস, কালীঘাটের কাকু থেকে ও প্রসন্ন কুমার সিংহ, অনেক অনেক নাম, আর কত নাম মনে থাকে না। হ্যাঁ, এগুলো এগুলোর আর বাঁচার জায়গা নেই, কারণ বড় মাথাকে বাঁচাতে হবে। বড় মাথা না বাঁচলে চলবে কি করে? তাদের জন্যই তো পৃথিবীটা, তাদের ভোগের জন্যই তো আমরা সব আছি, নিচে তলার মানুষ। বড়বাবুরা বাঁচবেন, ভালো খাবেন, আর যারা মিডলম্যান তারা খুন হবে দিনের পর দিন। সেই জন্যে যত মিডলম্যান আছে সবাই সাবধান, তারা রক্ষা কবচ পড়ুন, তান্ত্রিক ডাকুন, সর্ব তারা সর্দি লাগলেও তারা মরে যেতে পারে। তারা তো বিরাট টেনশনে আছে অলরেডি, বোধহয় কটা পড়ে গিয়েছে, তাদের নাম পাবলিক জানে না। অনেক পাবলিক, অনেক দালালের নামও তো মানুষ জানে না, তাদের কয়েকটা লাশ বোধহয় অলরেডি পড়েও গিয়েছে। মানুষ খুব আনন্দের সঙ্গে এই সরকারটাকে ক্ষমতা এনেছিল, কারণ যে সরকার ছিল তাদের প্রতি মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছিল। তাদের কাছে যাকে পেয়েছে তাকেই ভোট দিয়েছে। অনেক বিদগ্ধ জন বারণ করেছিল যে চোর তাড়াতে গিয়ে দেখবেন ডাকাত আনেন না, কিন্তু এ তো ডাকাত নয়, তো র্যাডিক্যালও নয়, এ তো সেই ভয়ঙ্কর খুনি। সেই স্তালিনকে মনে আছে, সেই মুসোলিনিকে মনে আছে, হিটলারকে মনে আছে, আল পাচিনো, ইটালির মাফিয়া থেকে শুরু করে পৃথিবীর নৃশংসতম জ্যাকাল, যে ফ্রান্সের প্রেসিডেন্টকে মারতে চেয়েছিল, সেই ডে অফ the জ্যাকালের সেই জ্যাকাল, এদেরকে ক্ষমতায় নিয়ে এসছে মানুষ। কিচ্ছু করার নেই, মিডিল ম্যান দূর হটো।